ইতিহাসের অগ্নিকন্যা, এক অসম্পূর্ণ উপাখ্যান। উপমহাদেশের রাজনীতির ধূসর ক্যানভাসে তিনি কেবল একজন নারী নন, তিনি ইতিহাসের এক জ্বলন্ত অধ্যায়। নাম খালেদা জিয়া, যাকে ঘিরে আবর্তিত হয়েছে এক মহাকালের রাজনীতি, যার চোখের দীপ্ত ভাষায় একদিন এই বদ্বীপের তারুণ্য খুঁজে পেয়েছিল মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর স্পর্ধা। Bangladesh এর রাজনৈতিক অভিধানে তিনি যুক্ত করেছিলেন ইস্পাত কঠিন এক শব্দ, আপোষহীন। রাজনীতি তার কাছে বিলাসিতা ছিল না, ছিল এক রক্তাক্ত রণক্ষেত্র। যৌবনে হারিয়েছেন হৃদয়ের মানুষকে, বার্ধক্যে সয়েছেন সন্তানের বিচ্ছেদের দহন, প্রিয়তম এক সন্তানকে বিদায় দিয়েছেন এক অনিবার্য শূন্যতায়। তবুও তিনি ভাঙেননি। অপবাদের তীব্র ঢেউ আছড়ে পড়েছে বারবার। একটা পুরো প্রজন্মকে শেখানো হয়েছে তাকে ঘৃণা করতে, কিন্তু তিনি উত্তর দিয়েছেন পিন পতন নীরবতায়। তার সেই রাজসিক নীরবতায় ছিল সবচেয়ে বড় চিৎকার, যা তার প্রতিপক্ষ আজও পাঠোদ্ধার করতে পারেনি। রাজনৈতিক আভিজাত্য ছিল তার কবচ, তার প্রজ্ঞা ছিল তার অস্ত্র। তিনি তার দলকে একাই টেনে তুলেছিলেন পাহাড়ের চূড়ায়। কিন্তু ট্র্যাজেডি হল, যাদের তিনি শিখরে তুলেছেন তারা তার উচ্চতা ছোঁয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি। তিনি বড় একা, বড় নিঃসঙ্গ ওই সাফল্যের শিখরে। তবে শুনে রাখো মহাকাল, যেদিন তিনি বিদায় নেবেন সেদিন কেবল একটি প্রাণ ঝরে যাবে না, সেদিন থমকে যাবে ইতিহাসের বাতাসও। আগামীর কোন এক তরুণ ইতিহাসের ধুলোবালি সরিয়ে আবিষ্কার করবে এক নারী এসেছিলেন, যিনি ভয়ের চোখে চোখ রেখে জাতিকে শিখিয়েছিলেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। Bangladesh এর আকাশে তিনি এসেছিলেন ধ্রুব তারা হয়ে, মিলিয়ে যাবেন অনন্ত নক্ষত্র ব্যথিতে, রেখে যাবেন এক অমোঘ সত্য। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। BarishalDotNews.